ভাই, আজকে নাকি একবারে আধুনিক ইজি বাইক নিয়ে আসলেন।
জি, এটা হচ্ছে ডিজিটাল যুগের ডিজিটাল বাইক, এই আমাদের ইজি বাইক। এটা হচ্ছে 2025-এর লেটেস্ট মডেলের। আপনি এটা কিন্তু দেখতে পুরোটা সিএনজির মতন, কিন্তু সিএনজির থেকে অনেক গুণ বেশি সুন্দর। কারণ ভিতরে এবং ফ্রন্টে যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন কত সুন্দর। এবং ভিতরে কিন্তু আপনি পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল এই ইজি বাইকের মধ্যে নয়জন বসতে পারবেন। এবং এটার মধ্যে digital meter use করা হয়েছে এবং এই মিটারে সম্পূর্ণ সব কিছু শো করবে, আপনি কতটুকু চার্জ আছে, কত কিলোমিটারে ইউজ করলেন, কত টপ স্পিড আছে, সম্পূর্ণ সব কিছু শো করবে। এবং এটার মধ্যে সুইচ মাধ্যমে আপনি এই অটোটা পুরোটা চালাতে পারবেন। এবং
মানে একবারে হচ্ছে বাইকের মতোই কিন্তু সকল সিস্টেম।
বাইকের মতন। এখানে এফএম রেডিও আছে, স্পিকার আছে এবং ওয়াইপার আছে। এর পাশাপাশি আপনার সামনে কিন্তু ডিস্ক ব্রেক, পিছনে master cylinder, oil brake use করা হয়েছে। খুবই হাই কোয়ালিটি অ্যাবজর্বার ইউজ করা হয়েছে, অ্যালুমিনিয়াম রিম ইউজ করা হয়েছে, এটা সহজে জং ধরবে না। এবং এই ইজি বাইকটা যদি আপনারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন 2,20,000 টাকা ব্যাটারি ছাড়া। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করেই আমাদের শোরুমে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।